Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা সহজ রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো ডিমের হালুয়া। একদমই সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে তোমরা এইভাবে ডিমের হালুয়া একবার হলেও ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আর প্রথমে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটিকে কন্টিনিউ করবে। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিলাম ডিম। আমি তিনটে ডিম এখানে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে কম বেশি ডিম করে নিতে পারো। এরপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে ডিমটাকে ফেটিয়ে নেব ও চিনিটা যাতে ভালোভাবে গলে যায় খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। একদমই সহজভাবে এই ডিমের হালুয়াটা বানানো। আর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল ও একটু ঘন করে নিয়েছিলাম। তো দুধের সাথেও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের হালুয়া বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, শুধুমাত্র দু একটা উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ে ঘি। ঘিটা একটু গলে গেলে দিয়ে দেব এলাচ, দারচিনি ও দুটো তেজপাতা। এবার ডিমের মিশ্রণটা আমি এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখে অনবরত নাড়তে থাকবো। এভাবেই কিছুক্ষণ থাকার পর দেখো জমাট বেঁধে আসছে। আর এই অবস্থায় কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। কিছু ড্রাই ফ্রুট আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম ও কিশমিশ। এবার এভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে নাড়তে থাকবো। তো যতক্ষণ না খুব ভালোভাবে জমাট বেঁধে যায় ততক্ষণ নাড়তে থাকতে হবে। তো দেখো অনেকটাই জমাট বেঁধে গেছে। আর এই যে হালকা দেখছো একটু জল আছে, এই জলটাকেও শুকিয়ে নিতে হবে জাল করে। আর গ্যাসের ফ্লেমটা এবার একটু কমিয়ে দিতে হবে। তো আমার মোটামুটি হয়ে গেছে। আর আমি একটা প্লেটে তুলেও নিয়েছি। তো দেখলে কতটা অল্প সময়ের মধ্যে কত সুন্দর ডিমের হালুয়া বানানো হয়ে গেল।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা একবার ট্রাই করবে, তারপর আমাকে জানাবে যে তোমাদের কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে ও আমাকে সাপোর্ট করবে।